বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই রিয়াদুস সালিহিনের নবম নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের পর্ব হলো যে তওবা নিয়ে। তওবা, তওবা অর্থ কি? তওবা অর্থ হলো ফিরে আসা। কি? ফিরে আসা। মানে আপনি যদি এখন কোনো জায়গাতে যান, রোড এইদিকে, কিন্তু ভুলে ডান দিকে চলে গিয়েছেন অথবা বাম দিকে চলে গিয়েছেন, আপনি এখন কি করবেন? ইউটার্ন করবেন না? ইউটার্ন কোথায় আছে? কোথায় ইউটার্ন আছে? কোথায় ইউটার্ন আছে? তো এই ইউটার্ন নেওয়া, এটা হলো তওবা, মানে রুজু, ফিরে আসা। এটা হলো আরবি ভাষার অর্থ ফিরে আসা, তওবা। আর শরঈ ভাবে ভাষায় হলো অর্থ হলো যে কোনো পাপ করলে পাপ থেকে আবার ইবাদতে ফিরে আসা। কোনো পাপ করেছেন, কি করতে হবে? আবার ফিরে আসা। এই তওবাটা আসলে অনেক বড় একটি নিয়ামত আমাদের জন্য, অনেক বড় একটা সুযোগ। কারণ এই তওবার মাধ্যমে আপনি আপনার পাপ সব মুছে ফেলবেন। অনেক বড় নিয়ামত না ভাই? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব হলো অন্যরকম, মানুষের মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব হলো এমন ভাবে তিনি আমাদেরকে সম্মান দিয়েছেন, আমাদেরকে এত গভীরভাবে আমাদেরকে তিনি মানে সওয়াব দেন, এটি আমাদের মাথায় মানে কেউ ভাবতেও পারবি না আমরা। মানে একজন ব্যক্তি সে পাপ করেছে, পাপ করার পরে তওবা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা যদি কবুল করেন, আমরা তো মনে করি যে তার পাপটি মুছে দিবে, এটাই যথেষ্ট, কিন্তু তা না। আপনি যদি তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবা কবুল করবে, আবার কি করবে জানেন? ওই পাপটাকে নেকি হিসাবে লিখবেন। দেখলেন, মানে আশ্চর্য। এটা দুনিয়ার হিসাবে এটা কেউ মানে কোনো আল্লাহর বান্দাকে এভাবে করতে পারে? অসম্ভব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ইউবাদদিলুল্লাহ মানে আপনার পাপটাকে আল্লাহ পরিবর্তন করে নেকি হিসাবে লিখবেন।
শুধু আপনি তওবা করুন ভাই। আর মানুষের হিসাবে যে আপনি তওবা, মানুষের হিসাবে যদি মানুষ যদি কোনো একটি আইন করে, কোনো একটি নিয়ম করে, আপনি যদি নিয়মটা আপনি না মানেন, মানে না মেনে চলেন, একটা ভুল করেন, তাহলে মানুষের সিস্টেম হলো মানুষ আপনাকে একবার মাফ করবে, দুইবার মাফ করবে, তিনবার মাফ করবে, কিন্তু বারবার যদি পাপ করেন, বারবার ভুল করলে মানুষ মাফ করবে না আপনাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এরকম নয়। তিনি যতই আপনি পাপ করেন না কেন, তওবা করেছেন, আল্লাহ কি করবেন? মাফ করবেন। তো আজকে আমরা তওবা নিয়ে আলোচনা আমাদের। তো এখানে ওলামারা বলেছেন যে তওবা করতে হলে যদি আপনার তওবাটা কবুল করতে চান তাহলে আপনার তিনটি শর্ত প্রয়োজন। কয়টি শর্ত প্রয়োজন? তিনটি শর্ত প্রয়োজন। যদি তিনটি শর্ত না থাকে তাহলে আপনার তওবা হবে না। যদি তিনটি শর্ত না থাকে তাহলে কি তওবা হবে না। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হয়তো আমাদের প্রতিদিন কয়েকবার লাগতে পারে, লাগবেই তো, আমরা তো সবাই পাপী। কেউ আছে বলতে পারবে যে আমি পাপী না? কেউ না। যে বলবে সে মিথ্যুক। যে বলবে আমি কোনো পাপ করি না সে কি মিথ্যুক। এই কথা বলা সে এটাই মিথ্যুক, কারণ আমরা সবাই পাপী। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি, কুল্লুকুম খাত্তা, তোমরা সবাই ভুল করো। তো ভুল করাটা বড় ব্যাপার না, ভুল বড় ব্যাপার হলো ভুলের মধ্যে থেকে যা, তওবাটা না করা। তো এখানে তওবার শর্ত হলো, প্রথম শর্ত হলো যেই পাপ থেকে আপনি তওবা করতেছেন ওই পাপটি ছেড়ে দেওয়া। ঠিক আছে? প্রথম শর্ত কি? যেই পাপ থেকে আপনি তওবা করবেন ওই পাপটি ছেড়ে দেওয়া। তো পাপটি আবার মনে রাখবেন, তওবার যেসব পাপ আছে, আমরা এটা সবচেয়ে বড় পাপ এটা হলো শিরক, শিরক থেকে তওবা করা। তারপরে হলো কবিরা গুনাহ থেকে তওবা করা দ্বিতীয়। তৃতীয় হলো সগীরা গুনাহ থেকে তওবা করা। যদিও সগীরা গুনাহ আপনার তওবা না করলেও আল্লাহ কি মাফ করে দিবেন সগীরা গুনাহ। যেভাবে নাকি এই উমরা করা বলে একটু আগে বলেছি, এক উমরার আরেক উমরার মাঝখানে, এক জুমা আরেক জুমার মাঝখানে, বিভিন্ন হাদিস আছে যে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, অথবা ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং 100 বার পুরা করা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনার গুনাহ যদি সাগরের ফেনার মতো হয়, আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন। এগুলো সব হলো সগীরা গুনাহ। কিন্তু কবিরা গুনাহ মাফ করতে হলে কি করতে হবে? আপনার তওবা করতে হবে। তো বলতেছিলাম ভাইরা, প্রথম শর্ত হলো তওবার যে আপনি ওই গুনাহটা কি করবেন? ছেড়ে দিবেন। কারণ আপনি তওবা করতেছেন, আপনি আর সুদ খাবেন না, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স বাড়তেছে, সুদ খাচ্ছেন, তওবা করতেছেন, এটা তওবা হবে না। আপনি তওবা করতেছেন আর ধূমপান করবেন না, ধূমপানও করেন তওবাও করেন, এটা তো একরকম দুষ্টামি হবে। তওবা করতেছেন, খারাপ ছবি দেখবেন না, খারাপ ছবি দেখানো তওবাও করেন, হবে না। প্রথম শর্তটা কি? কি করতে হবে? পাপটি ছেড়ে দিতে হবে। দ্বিতীয় শর্ত যে আপনি এতদিন যে এই পাপটি করে এসেছিলেন, পাপটি মনে রাখবেন, হয় পাপটি আপনার কোনো গুনাহ করতেছেন, অথবা পাপ হবে আপনি কোনো ফরজ আদায় করছেন না, দুটোটাই তো পাপ নাকি? মানে কেউ যদি নামাজে অবহেলা করে, এটা পাপ করতেছে না সে, অথবা কোনো হারাম কাজ করতেছে, দুটোটাই পাপ। তো যদি আপনি এই ধরনের কোনো কাজ করে থাকেন, তাহলে আপনার মনে মনে অনুতপ্ত হতে হবে। কি করতে হবে? কেন এই কাজটা করলাম, কেন এতদিন নামাজ পড়িনি ঠিক মতো, অথবা কেন এতদিন সুদ খেয়েছি, অথবা কেন এতদিন ধূমপান করেছি, অথবা কেন এতদিন খারাপ ছবি দেখেছি, যে কোনো পাপ। প্রথম কাজ হবে পাপটি কি ছেড়ে দেওয়া, অথবা কোনো ওয়াজিব আপনি করতেন না, ওই ওয়াজিব কাজটা কি ধরা করা। আপনি নামাজে অবহেলা করতেন, নামাজটি পড়া শুরু করা, রোজা রাখতেন না, রোজা রাখা শুরু করা, অথবা কোনো হারাম কাজে লিপ্ত ছিলেন, হারাম কাজটা ছেড়ে দেওয়া। প্রথম। দ্বিতীয় শর্ত কি? মনে মনে অনুতপ্ত হওয়া, কেন করলাম, কেন করলাম এটি। তৃতীয় শর্ত হলো ভবিষ্যতে আর করব না, ভবিষ্যতে এই পাপটি আর করব না, অথবা এই ফরজ কাজটি আর ছাড়বো না। এই তিনটি শর্ত আপনার অন্তরে অন্তরে আনতে হবে। আনতে আপনি কয়েক সেকেন্ড লাগবে, কয়েক সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে না? শুধু পাপটি ছেড়ে দিবেন, অনুতপ্ত হবেন, ভবিষ্যতে আর করব না।
এখন যদি আপনি পাপটি ছেড়ে দেন এবং ভবিষ্যতে করার আপনার প্ল্যান আছে, তাহলে কি তওবা হবে? কারণ আপনি পাপটি করতে পারছেন না এখন, মানে আপনার এখন সিনেমা হলে যাই আপনার সিনেমা দেখার ইচ্ছা, আপনার পয়সা নাই, এখন আপনার পকেটে পয়সা নাই, টিকিট কেনার পয়সা নাই, আপনি তো পয়সা পেলে তো আবার ঠিকই সিনেমা দেখবেন, তো এটা তওবা হচ্ছে না। আপনি তওবা করতেছেন, এখন আপনার কাছে পয়সা নেই দেখি, অথবা আপনার ব্যাংকে কোনো পয়সাই নেই, সুদ খাবেন কিভাবে আপনি? সুদ খাওয়ার মতো কোনো আপনার মানে ব্যালেন্স জিরো। তা আপনি যদি পয়সা থাকে ঠিকই সুদ খাবেন, তো এটা তওবা হচ্ছে না। তওবা হবে যে আপনি ভবিষ্যতে এই পাপটি যতই আপনার সুযোগ থাকুক আপনি কি পাপটি করবেন না। এই হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, মানে তৃতীয় শর্ত। প্রথম শর্ত হলো পাপটি কি করা, ছেড়ে দেওয়া। দ্বিতীয় শর্ত অনুতপ, তৃতীয় শর্ত ভবিষ্যতে আর করবো না। এখন আপনি এই শর্ত মোতাবেক আপনি তওবা করেছেন, হ্যাঁ, যখন নাকি আবার পাপে ফিরে যান, যেতে পারেন, কোন এটা সম্ভাবনা আছে, শয়তান ধোঁকা দিতে পারে, তখন আপনাকে শয়তান আসবে, এসে কি বলবে, তুমি মাত্র তওবা করেছো, আর তওবা করিও না। এখন আপনাকে তওবা করতে শয়তান বাধা দিবে, আর তওবা করিও না। একসাথে কি করবে, যখন নাকি তোমার বয়স তওবা করবে, একসাথে হজ করে তওবা টওবা করিও। হ্যাঁ, এইটা যদি আপনি শিওর থাকতেন যে আপনার মৃত্যু হবে না, গ্যারান্টি আছে, কোনো গ্যারান্টি আছে নাকি? কোনো গ্যারান্টি নেই। যদি আমাদের সাথে গ্যারান্টি থাকতো যে আমি মানে আমার 70 বছর হলে, তো আমাদের তো এখানে কোনো গ্যারান্টি নেই, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? সেজন্য আমাদের প্রত্যেক সময় তওবার জন্য প্রস্তুত থাকতে হবে। পাপ করেছেন, সাথে সাথে কি করবেন? তওবা করবেন। তো আমরা এখন যদি কেউ তওবা করে এই তিনটি শর্ত মোতাবেক আল্লাহ আপনি তওবা কবুল করবেন। কিন্তু আবার যখন পাপে ফিরে যাবেন, শয়তান যদি ধোকা দেয়, যদি বলে তওবা করিও না, এইটাই মনে করবেন ধোকা দিচ্ছে আপনাকে। মানে শয়তান আপনাকে বুঝাবে মানুষের মতো। মানুষের কাছে আপনি ভুল একবার করবেন, দুইবার করবেন, তিনবার করবেন, মানুষ মাফ করবে? করবে না। বলবে আল্লাহ এরকম, মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন। কারণ মানুষের হিসাব আল্লাহর হিসাবের উল্টো, অন্যরকম।
মানুষকে যদি আপনি ভয় করেন, কাউকে যদি আপনি ভয় করেন, তার কাছে যাবেন নাকি যাবেন না? তাতে দূরে থাকবেন আপনি, যাকে ভয় করেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত ভয় করে তার কাছে যায়। মানুষ উল্টো না, মানুষ যতই বড় দানশীল হয় তার থেকে আপনি চাবেন সে দিবে, একবার দুইবার তিনবার চারবার, পরে বিরক্ত হবে মানুষ, মানুষ এরকম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান বিরক্ত হবে, চাইলে খুশি। মানুষের উল্টো। সেজন্য তওবা, আপনি যত তওবা করবেন আল্লাহ আরো খুশি হবে, মাফ করবেন। আবার পাপটাকে কি করবে? নাকি সেটা আপনি বলেন, এই তো আপনি মানুষকে বলতেছেন পাপ করার জন্য উৎসাহ দিচ্ছেন না ভাই, এটাই নিয়ম যে আপনি পাপ করলে তওবা করেন, তওবা করতে হবে। কিন্তু তওবাটা এরকম না যে আপনি তওবা করেন, যদি আপনি আবার পাপ করার উদ্দেশ্য থাকে তাহলে তওবা হবে না আপনার। আপনি তো আমাকে ধোঁকা দিতে পারেন, কিন্তু আপনি আল্লাহকে কিভাবে ধোঁকা দিবেন? আল্লাহ তো আপনার অন্তরের খবর জানে। সেজন্য যখন তওবা করবেন, তওবাটা তওবার মতো হতে হবে, শর্ত এগুলো থাকবে, ভবিষ্যতে আর করবো না, পাপ ছেড়ে দিতে হবে। তওবার মতো তওবা যদি করেন তাহলে আপনার তওবা কবুল হবে। এই তিনটি শর্ত কঠিন না সহজ? সহজ। আচ্ছা, এই তিনটি শর্ত হবে যদি আপনার এই পাপটি হয় আপনার সাথে আল্লাহর সাথে, কোনো বান্দার এখানে কোনো সম্পর্ক নেই। মানে আপনি যেমন ধরেন যে কোনো একটি পাপ, এই সুদ খেয়েছেন আপনি, কি বলে কোনো খারাপ ছবি দেখেছেন, ধূমপান করেছেন, যেমন ধূমপান করেছেন, যে কোনো পাপ, এটা আপনার সাথে সম্পর্ক, কোনো আল্লাহর বান্দার সাথে সম্পর্ক নেই। কিন্তু এই পাপটি যদি কোনো আল্লাহর বান্দার সাথে সম্পর্ক হয় তখন শর্ত আরেকটি বেড়ে যাবে। তিনটি শর্ত থাকবে, আরেকটি শর্ত লাগবে। ওই শর্তটা কি? ওই বান্দার যে হক, ওই হকটি ফেরত দিতে হবে। বান্দার হক অনেক রকম, যে যেরকম যেই ধরনের পাপ হয়েছে ওই ধরনের পাপের এক এক পাপের এক এক ধরনের, এটা আপনার মানে এক এক পাপের এক এক ধরনের এটা আপনার সিস্টেম। কারোর থেকে টাকা চুরি করেছেন, আপনি এখন টাকা চুরি করেছেন, এখন তো আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর তওবা করবো না, আমি আর এই চুরি করব না, তওবা করলেন এবং ভবিষ্যতে আর করবেন না, আপনার এই তওবা হবে না। কারণ এটা কার হক? বান্দার হক। হ্যাঁ, আপনি চুরি করেছেন, টাকাটা ফেরত দেন।
টাকাটা ফেরত দিন, তারপরে তওবা করুন। টাকাটা ফেরত দেওয়ার ব্যাপারে চুরি করেছেন, এটা কিভাবে দিবেন, এটা হেকমতটি আপনি অবলম্বন করবেন। মানে তাকে যাই এটা বলা প্রয়োজন নেই যে ভাই আমি আপনার টাকা চুরি করেছিলাম, আপনি টাকাটা ফেরত নেন, এভাবে আপনি গ্যাঞ্জাম লাগানোর দরকার আছে নাকি? যেভাবে হোক, মানে ওর অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দিলেন, ওর ঘরে যে টাকাটা রেখে আসলেন, একটা চিঠি লিখে আসলেন যে আমি একজন আপনার পরিচিত টাকা নিয়ে আপনি নিয়েছিলাম, এটা ফেরত দিলাম। মানে যেভাবে হোক আপনাকে চিনতে হবে, এটা প্রয়োজন নেই। মানে ওর হকটা তাকে কি পৌঁছাই দেওয়া। যে চুরি করে দেয়, আর ডাকাতি করলে তো আর কথাই নেই, আর ডাকাতি করলে তো আপনাকে চিনে এসে তার টাকা ফেরত দিবেন, অথবা জোরপূর্বক নিয়েছেন, ধোকা দিয়ে নিয়েছেন, তার টাকাটা ফেরত দিবেন। মেরেছেন, তাকে যে বলবেন ভাই আমি আপনাকে মেরেছিলাম, আপনি আপনার পরিশোধটা আপনি নিন। গালি দিয়েছিলেন, তার থেকে যে মাপ চান, যে কোনোভাবে তার থেকে এটা মীমাংসা করতে হবে। যদি গীবত করে থাকেন কি করতে হবে হোসেন ভাই? আবার গীবত করলেন, যাই বলবেন যে ভাই আমি আপনাকে গীবত করেছিলাম, আমায় মাফ করেন, তার মাঝে কথা হয়েছে না আবার। হ্যাঁ, গীবতটা যদি করে থাকেন, দেখতে হবে আপনি যে গীবত করেছেন নাকি শুনে নাই। দুইটা বিষয়। যে গীবত করেছেন আব্দুর রহমান, তামাম, আপনি যে গীবত করেছেন সে কি শুনছে নাকি শুনে নাই যার গীবত করেছেন? হ্যাঁ, যদি দেখেন যে শুনে গেছে সে, তাহলে তাতে এটা ক্ষমা চাবেন, ভাই আমি গীবত করেছেন আপনি মাফ করে দেন। আর যদি দেখেন যে শুনে নাই, তাহলে তাকে যে বলা দরকার নাই। যদি দেখেন যে বললে সে এমন মানুষ সে শুনলেও ক্ষমা করবে, তারপর যদি বলতে পারেন বললেন। যদি দেখেন যে না, আমি যদি যাই বলি তাহলে এটা আরো সমস্যা বাড়বে, তখন তাকে বলা প্রয়োজন নেই। আপনি কি করবেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি তার জন্য গীবত করেছিলাম, তাকে তার গীবত করেছিলাম, আপনি তাকে মাফ করে দেন। তার জন্য কি করবেন, দোয়া করবেন। অথবা তার যদি কোনো ভালো সিফাত থাকে, ভালো সিফাতগুলি মানুষদেরকে বলবেন। এর অর্থ নয় যে তার যেই বিষয় নিয়ে গীবত করেছিলেন, যেমন ধরুন একজন ভাই সে লুকিয়ে লুকিয়ে ধূমপান করে, কি করে? লুকিয়ে লুকিয়ে ধূমপান করে, সে তো ধূমপান কাউকে দেখেই করে না। আপনি দেখেছেন তাকে ধূমপান করতে? এখন যাকে বলেন ভাই আমি দেখেছি ওই ভাই ধূমপান করতেছে, ধূমপান করেছে, এটা কি হবে? এটা গীবত। কারণ গীবত অনেক সময় মানুষের বোঝেই না গীবতটা কি। গীবতটা হলো যে কোনো ভাইয়ের সম্পর্কে বলবেন অন্যকে, সে শুনলে মনে কষ্ট পাবে, এটা গীবত। তো সে লুকিয়ে লুকিয়ে ধূমপান করেছে অথবা লুকিয়ে লুকিয়ে খারাপ ছবি দেখেছে, আপনি দেখেছেন, অন্যকে যাই বললেন, এটা গীবত। কারণ আপনি তওবা করলেন অর্থ নয় যে মানুষকে যাই বলবেন যে ভাই সে ধূমপান করে না, এ কথা বলা দরকার নেই, পুরো মিথ্যা বলা দরকার নেই যে ও ধূমপান করে না। না, এমন আছে ওই ধূমপান করে কিন্তু সে নামাজি, বলতে পারেন যে ভাই সে ওই লোকটাকে নামাজি, তার ভালো সিফতটা মানুষকে বললেন, কিন্তু ওই খারাপ সিফতের সম্পর্কে যদি আপনি শিওর না হন, সে ছাড়িনি, মানুষদেরকে আবার মিথ্যা বলা দরকার নেই। একদিকে তার জন্য দোয়া করবেন, আরেকদিকে কি সে যে সমস্ত তার ভালো গুণ আছে ওই ভালো গুণগুলো মানুষদেরকে তুলে ধরবেন, আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ যেন তাকে মাফ করে। তো মোটামুটি যদি পাপটি আপনার সাথে আর আল্লাহর সাথে হয়, শর্ত কয়টি তওবা কবুলের জন্য? তিনটি। কি কি? প্রথমটা পাপটি ছেড়ে দেওয়া, দ্বিতীয় অনুতপ্ত হওয়া মনে মনে, আর তৃতীয় কি ভবিষ্যতে আর করবো না। আর যদি আপনার সাথে আর কোনো আল্লাহর বান্দার সাথে হয় তাহলে শর্ত কয়টি? চারটি। তিনটি আছে, সাথে হলো ওই বান্দার সাথে যে পাপটি হয়েছে ওই পাপটি মীমাংসা করা, তার থেকে ক্ষমা চাই নেওয়া। ঠিক আছে ভাইরা? তো এই তওবা যে করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি করবেন? আপনার গুনাহ তো মাফ করে দিবেনই, এবং আপনার এই পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নেকি হিসাবে লিখে ফেলবেন। সেজন্য এই তওবাটি খুবই প্রয়োজন, এই তওবাটি আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। সেজন্য আমরা আজকে এই আমাদের তওবার বিষয়ে প্রথম পর্বতে আমরা তওবার শর্ত নিয়ে আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে তওবা করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।